পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সে ঘরের মালিক নই। কারখানা যার জমিদারি।
আসসালামু আলাইকুম মামা।
বাইক না, ওয়ালাইকুম আসসালাম। ভালো আছিস? তোর মার কি অবস্থা?
মার খবর কীর্তন জিজ্ঞান নানা মরি যারা হত ধরি আনে আমারে ছাইতেন গেছেন নি। আজ তিনটা মাস মা বিছনার তো উঠতে পারে না। আয় আছি কত টেনশনে, আনে একবারও তো যাইছে আর আন্নার বোন গেরে।
তোমার মা অসুস্থ, অনেক কিনতাম একই না আসতাম নি।
আনারে আইনা ইসলাম কইছিনি, আঙ্গ প্রতি আনার কোনো দায়িত্ব নাই। আঙ্গ খোঁজ খবর নেন আনার দায়িত্ব ন, আনার বোনগের খোঁজ খবর নেন আনার দায়িত্ব ন।
তুই তো বোঝো তোমারটা ব্যান ধরে কাম করতে করতে এই গাছে বেগুন কাটছি, কাটে এগুনটা হাইলে যা দিতে হইব। এই খেতে যাই ধান সাইডকে করছি, ধান এগুন হকের ওষুধ দিতে হইব। আই কি আজারিয়া আছে নিজে তোমার খবর লইলে আড়িয়ে আমায় শুধু।
ঠিক আছে, কোনো খোঁজ খবর লন লাগতো না। না না মচ্ছে ধরিয়ে আমনে এই যে জায়গা জমিনের ধান এক মুঠ ধান আঙ্গরে দেন না, বেগুন আমনে খাইছেন, লাগতো না আঙ্গ হেগিন। আর না আমার হক বুঝাই দেন, আমরা হেগিন বেশি আর মারে ডাক্তার দেখে আজ কতদিন মা উঠতে পারে না, খানা দানা খাইতে পারে না, মার দিকে রেনন যায় না, মার দিকে রেনলে আর কলজা হাঁটে যায়। অথচ আর মার হক গিয়ে না হলে রয়েছে, আনারা ভোগ দখল করেন, লাগতো না হেগিন, রান্না করলে আঙ্গ সম্পর্ক লাগতো না, আর মার হক বুঝাই দেন, আমরা হেগিন দিয়ে মাছ চিকিৎসা করি, মামা ভাগ্নের সম্পর্ক লাগতো না।
বাউরে হে তো জায়গা জমি দিয়ে লই না আইসে ইয়ানে। জায়গা জমি জায়গা জমি দেন করো, এই জায়গা জমি কিনলে আমলা মামলা চলে, মামলা কি তোমরা নি চালাও? তোর মানে টিয়া দে মামলা। এখানে হিসেবে আরো লক্ষ্যের বাড়ি একটা একটা আর ফাঁক হয়ে গেছে, আর হেতে জায়গা জমি বাক করতে আইছে, কেমন জায়গা জমি নিব।
আর মার হক বুঝাই দেন, আর মারে এই হক বেশি আই চিকিৎসা করিয়াম, আন্নের সম্পর্কে লাগতো না, মামু ভাগ্নের কোনো সম্পর্ক লাগতো না।
ও অন মোটা হইছ কেন? বড্ড হইছ, গেডির হলা মোটা হইছে, এককারি গেডির হলা কেন এককারি ভাঙ্গি দিয়াম চিরনি।
আপনি গেন্ডির হলা ভাঙবেন আর আজকে বেড়াইতে যাইবনি, মামা দেখি ছাড়ি দিয়ে নি আপনারে।
ও গাইলে করিন কিছু করিয়েন যান।
হ্যাঁ ছাড়তেন না এবার। রাস্তাটা মগের মূল্য খাইছে, এখানে লুডি কাটি খাইব।
কি কি হইছে? কন্যা রূপ না তুই?
আবার আন্নে কন্যা কনকা, আমার নাম কোহিনুর।
ও ও কই নি, আমরা ছোট কালে হিগের কন্যা কইতাম। ও কি হইছে চাই কেন কও?
কি হইছে কি, আর মামা বড় টাকা ইগে আঙ্গ জায়গা জমি বাকিনি, আমার হক সব লুডি কাটি খায়, আঙ্গর কোনো হিসাব দেয় না।
ও।
শুনো, সোর শিক্ষর করি জমি লইতে আইতে না, তোমার মামা গিয়ে বড় খারাপ, ইগে এই এলাকার মধ্যে ডরালে একমাত্র মেম্বারের ডরা। শুনো ভাগ্না, তুমি মেম্বারের কাছে বিচার দাও, মেম্বারে কি কহুনো ওই জমির একই খতিয়ানে আমরা মালিক, নইলে মামা হর এটার ব্যবস্থা করিয়াম। ভাগ্না তুমি এটার একটা বৈঠক মিলাও।
ঠিক আছে মামা।
কি কব আমি কি হইছে বাইকনাতে গ্রামে আড়ি আড়ি ব্যাগের কাছে বিচার দেয়, কি হইছে?
হ্যাঁ মোহন ভাই,
মেম্বার আর কইছে জাগা জমির হিসাব নিকাশ ব্যাপারে বইব, আপনারা কইছে শুক্রবারে থাকতেন।
আচ্ছা আয়ো চাই থাকেন।
আর বাইক নিয়ে এত করে কিনলাই আড়ি আড়ি দেখতেছি জাগা জমির বেজার আমনে দইন, মামলা হামলা সব আন্না করেন, বাইক নিয়ে জমি নিব আমরা বইয়াম থাকতেন কেমনে হিগেনে দেখা যাই।
হ ভাই, আপনার অবশ্য এখানে থাকেন শুক্রবার ভাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ভাই আইয়েন, আমি বয়ফান কিনলে আইবেন না।
অন কোনা যে হ
কালকে সালিশের ডেট দিছে না, তো কালকে সালিশের ডেট দিলা যে মেম্বারের লগে বুঝানো আছে, মেম্বারের লগে কেমনি কি করতে হবে, কেমনি সিস্টেম করতে হবে, এটা মেম্বারের লগে কথাবার্তা আছে।
এইখানে আপনি আপনি কই দিয়ে মেম্বারে
আচ্ছা আই কই দি মানে আইয়েন তো, আইতে হবে তা না আইবেন আর লগে আইয়েন। ও মামি ওই তো মেম্বার মেম্বারের লগে কথা কইতে হবে, আইয়েন।
আপনি বলান।
আসসালামু আলাইকুম মেম্বার সাহেব,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি মোহন?
ভালো আছেন নি?
এই তো আছি ভালো। মোহন,
যে
ওই এর সালিসের কথা নিয়ে বলছি।
যে
আচ্ছা, তোমার সমস্যাটা?
না মেম্বার সাহেব, আর ওই বাইক তো সম্পত্তি সম্পত্তি করে
সম্পত্তি বলতে আমি শুনছি তো বাইকনের কাছে, এগুলো তো ভালো না।
এই জায়গা জমি মামলা টামলা বেগিন I চালাই আই খরচ দিই, কেউ খবরটা বলল না এতদিন।
না না না, এটা ঠিক না। এখানে বৈনগ এবং বাইকনাগ সম্পদ বোঝাই দেওয়া এটা তোমার দায়িত্ব। এখানে কালকে বসলে আমি সঠিক বিচার যেটা পুঙ্খানুপুঙ্খ ভাবে তোমরা সম্পত্তি দিতে হইব, ঠিক আছে নি? মোহন বলি দাও
মেম্বার সাহেব যেমন এটা আই সারা দিয়াম, আমনে যেমন এটা ডেট করি এটা একটা ভাঙি দেন,
কি এখানে সারাই বলতে কি সারাই দিবে তুমি?
যেটা আপনার লাগবে এনে টেবিল খরচ টরচ যা আছে এটা আমি দিয়ে দিয়াম, এর লগে কথা বলি আপনার মেম্বার সাহেব এটা দিয়ে দিয়াম।
আচ্ছা তুমি আচ্ছা তুমি এটারে বলো টেবিল খরচ এখানে কি লাগে, এটা এটারে বলি দাও,
ওই মেম্বার সাহেব যা যা ক এগুলা দিয়ে দিতে হইব। আর কোনো কথা আছেন তোমার?
না না, আপনি ওই বাজারে দোকান দেয় নি কিন্তু
আচ্ছা এটা ওই কত হইব, ঠিক আছে।
এটা দেখা যাইব। আচ্ছা মোহন, আর কেউ আইবো?
যে যে না মেম্বার সাহেব আর তো কেউ আসবে না।
তাহলে আমরা শুরু করতে পারি। কি কোন হুজুর? আলমগীর, কি সমস্যা কও?
মেম্বার সাহেব, আর নানা মচ্ছি ধরি আজ কত বছর মামার কাছে আইয়া যাই, আমার হকটা বুঝাই দেয় না। আজকে তিন চার মাস আর আমা হঠাৎ করে উঠতে পারে না, অসুস্থ।
আর মামা একটা বার চাইতে জানো সান লাগতো না, আর মার হক বুঝাই দিত কন, আয় আর মার চিকিৎসা করাই। মেম্বার সাহেব, আর মারে সান লাগতো না, আর মা জায়গা সম্পত্তি কি হইব সেদিন বুঝাই দিত কন।
আচ্ছা ঠিক আছে, কইও মাসুম,
যে মেম্বার সাহেব,
এতক্ষণ তো আলমগীরের কথাগুলো শুনছি, তোমার বাইক নাই তো। এখন তোমাকে কোন জায়গায় কোন জায়গা জমি আছে এই হিসাবটা একটু আমার একটু দাও।
মেম্বার সাহেব কালকে হাজার তো যায় কাগজপত্র আমরা দেখাইছি।
কালকে হাজার তুমি কাগজপত্র দেখাইছো, এটা তো আমিই না দেখছি হাউজে, অর্থাৎ এখানে বৈঠকে তো সবাই দেখেন। এখন একটু তুমি একটু বলো
মেম্বার সাহেব, জায়গা জমি বেগিনলে তো বেজাল, এই গড়তলে এই কদ্দুরে আছে, আর সোরা হাস্তা বাজারে আপনি তো জানেন বিড়া দুগে আছে, আর বনিগাছ বাজারে ছোট্ট বিড়া উগে আছে, আর নালে কদ্দুর থাকলে ওই সরমনসা কানে দাঁড়ে আছে। মোট মিলাই বাড়ির চারকে নিলেন হুদা, আর বিড়া টিডা সই কদ্দুরে আছে। আরে আপনি এখান ভাঙ্গি দেন।
আলমগীর,
জি মেম্বার সাহেব।
তোমার মামা যেটা বলছে, যে হিসাবটা দিছে, গতকালকে আমি যে কাগজ চাইছি কাগজের লগে হিসাব ঠিক আছে।
জি
তখন আমরা যেটা করতাম চাই সেটা হলো, যেহেতু ছিঁড়ে বিড়ে জমি ভবানীগঞ্জ বাজারে চৌরাস্তা, ওই বাজারের বিড়ে আমরা এখানে ধরি নাই, আমরা মূল জমিতে ধরি, নাল জমি যেটা এটা হিসাব করি। কি কর মালানা সাহেব?
না মেম্বার সাহেব, এখানে তো ইসলাম তো এটা বলে না।
ইসলাম কি বলে?
ইসলাম বলে বোনেরা সব দাগে দাগে জমি পাবে। আপনারা শুধু ভবানীগঞ্জ ভিড়া এবং সরেস্তা ভিড়া বাদ দিতেন কা, নালে যেরকম দাগে দাগে পাবে ওইখানেও দাগে দাগে বোনেরাও পাবে। তারা এটা প্রাপ্য, ইসলাম এটা বলে।
আরে ভাই আমরা অবজান, আপনারা ইমামতি লই আছেন, ইমামতি লই থান, সব জায়গায় নাক গলা মিয়া, সব জায়গার মধ্যে ইসলাম লাগাইতেন স্যার। সালিশ কি আয় করতাম না আপনি করবেন?
সালিশ ইসলাম যেটা বলে এটাই হবে।
মৌলানা সাহেব, আপনারা পাবলিক ফাংশন বুঝলেন না। পাবলিক ফাংশন বিচার আচার এগুলা মেম্বার চেয়ারম্যান আছে, মেম্বার চেয়ারম্যানই করবে। আমরা এসব ইসলাম টিসলাম দিয়ে এগুলা চলতো না।
দুনিয়াবি মতামত নিয়ে তো হবে না, ইসলাম যেটা চায় এটাই।
এখানে ইসলাম চাই। এখন বোন বিয়ে দিছে, টাকা খরচ হয়েছে, টাকা পয়সা খরচ হয়েছে না, বোনের বিয়ে দিছে, বোন চলে গেছে আরেক জায়গা, আরেক সংসারে, সে ওইখানেও মালিক হইব। তাইলে এখানে আমরা করতাম গেলে অত যদি করতাম যাই তাহলে একটা ঝামেলা সৃষ্টি হয়।
বাইরে
বাইরে যেহেতু বাড়িতে আছে, বাইরে বাড়িঘর নিয়ে থাকবো, মনে করে আমরা না লেডি, সমস্যা কি?
না, ইসলাম তো এটা বলে না, ইসলাম এটা চায় না।
আরে ভাই আপনি কথা বেশি করেন। আচ্ছা এই শোনেন আলমগীর,
জি মেম্বার সাহেব,
আমরা বিষয় হয়েছে কি, তোমার ওই নানা অসুস্থ আছিল, চিকিৎসা মিকিৎসা তোমার এই নানিরে লই, তোমার নানারে লই, তোমার মামারাই করছে। যার কারণে আমরা যখন ওই সামাজিকভাবে বসি তখন সামাজিক চিন্তা করতে হয়। সামাজিক চিন্তা যেমন তোমারে আমরা ওই নালেদি যে জমিগুলো, এই জমিগুলো তোমাদেরকে ধানের জমিগুলো দিতেছি, কি বলো?
মেম্বার সাহেব আপনি এটা কি বিচার করলেন? আর আমা বুঝি নালে জমি হাইব, বসতে দিয়ে হাইতো না, বিন্ডে হাইতো না,
বাবুরে? তাইলে তুই সালিশে বইছো কিনতে, তোমার সালিশের দরকার কি? তুই নিজে তো সালিশ করিয়ে লাইতে আরো।
এটা বুঝি আনকে সালিশ কেন?
তখন তুই কিচ্ছা কো, তুই কেমন মারামারি করবে? মারামারি করে সম্পদ নিবে?
থাক, জায়গা জমি লাগতো না, কিচ্ছু দেন লাগতো না, সম্পর্ক লাগতো না। নানার বাড়িতে আর আই কোনোদিন আইতেন না। আর এই যে হোলা আইন সবাই এগুলো আইনতেন না। মা চিকিৎসা নিজে করিয়া মামার লাগে সম্পর্ক শেষ আই ধরি। আট বাবা আট।
ওরা বেয়াদবে না, এতদিন যে এরা যে কইছে যে বেয়াদব, এই ছেলেটা বড় বেয়াদব। মেম্বার মানে না, বিচার মানে না, বেটা তুই বিচার বানাইছ কিনলেন, বসাইছ কিনলেন বিচার, বেয়াদব।
আপনারাই বলছি না মেম্বার সাহেব, আপনারাই বলছি না যে এর মামুর লোক খুব খারাপ আচরণ করছে, আপনার বলছি না
মেম্বার সাহেবের সালিশ ঠিক আছে।
মেম্বার সাহেব, আপনাদের সালিশ আপনারাই করেন, আমি অতএব এখানে যাই, জুমার টাইম হয়ে গেছে।
যান যান। আচ্ছা ভাই, তো ঠিক আছে, যান আপনারা, আল্লাহ হাফেজ, যান।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ঠিক আছে। মোহন, তো আমি যাই কেন?
যে মামিয়া মেম্বার দিয়ে দাও
আনছি আনছি আনছি।
ও না, বাইকে যদি যাই ঝামেলা করে বলিও,
না, যাই জমিলে করতেন মেম্বার সাহেব, আপনি বলে দিয়েছেন তো।
ঠিক আছে, সালিশ ঠিক আছে।
এটাই ব্যবস্থা করি, বেগুন আসেনি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা, হুনাটাই দিছি, হুনাটাই দিছি।
যান, ঠিক আছে চলো।
আচ্ছা ঠিক আছে।